নমস্কার বন্ধুরা, প্রিয়াঙ্কার সাথে Daily Baily র আরেকটি নতুন পর্বে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সুস্বাদু অথচ স্বাস্থ্যকর একটি রেসিপি। বুঝতেই পারছেন আমলকি দিয়ে প্রিপারেশনটি তৈরি করব। তো প্রথমে আমলকিগুলো ভালো করে আমি বেছে নিয়ে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব। তিন চারবার ধোয়ার পরে আমলকিগুলোকে জলে আধ ঘন্টা চুবিয়ে রাখবো। তাতে কি হবে, এক্সট্রা যে নোংরাগুলো আছে সেই নোংরাগুলো কিন্তু বেরিয়ে যাবে। আমলকিগুলো পরিষ্কার করে ধুয়ে পাত্রে নিয়ে নিচ্ছি। এবার আরেকটি পাত্রে দেখুন গরম জল বসিয়েছি, আর উপরে আমলকিগুলো দিয়ে ঢাকা দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট এটা একটু ভাপিয়ে নেব।
আচারের মশলাটা আমি রেডি করে নেব। এখানে আমি এক কেজি পরিমাণে আমলা দিয়ে এই প্রিপারেশনটি করছি। তো সেই অনুপাতে মশলা নিয়েছি ওয়ান টেবিল স্পুন ধনে, ওয়ান টেবিল স্পুন জিরে, ওয়ান টেবিল স্পুন মৌরি, হাফ টি স্পুন মেথি, হাফ টি স্পুন রাঁধুনি আর দুটো শুকনো লঙ্কা নিয়েছি। শুকনো খোলায় ভেজে আমি গুঁড়ো করে নেব। আমলকিগুলো দেখুন সিদ্ধ হয়ে গেছে। দেখুন এই রোয়াগুলো মানে কোয়াগুলো কিন্তু আলগা হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে হিটটা বন্ধ করে আমলকিগুলো নামিয়ে আমি ঠান্ডা করে ফিরে আসব।
আমলকিটা ঠান্ডা হয়ে গেছে। এইবারে দেখুন এইভাবে আমলকির কোয়াগুলোকে আমি একটা একটা করে ছাড়িয়ে নেব। এইভাবে সমস্ত আমলকির কোয়াগুলোকে ছাড়িয়ে নেব।
টু টেবিল স্পুন সর্ষের তেল আমি গরম হতে বসিয়ে দিলাম। তেলটা যেই ভালোভাবে গরম হয়ে গেছে আমি দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, ওয়ান টিস্পুন পাঁচ ফোড়ন আমি দিয়ে দিলাম। এইবারে ফোড়নটা ফ্রাই হয়ে যখন সুন্দর গন্ধ বেরাবে আমলকিগুলো আমি অ্যাড করে দেব। এখানে এক কেজি আমলকি দিয়ে এখন আমি আচারটা বানাবো। তো এক কেজি পরিমাণে কিন্তু আমি সমস্ত মশলা অ্যাড করছি। হাই হিটে রেখে তিন থেকে চার মিনিট আমলকি, তেল আর মশলাগুলো একটু আমি নাড়াচাড়া করে ভেজে নেব। এখানে দেখুন আমি গুড় নিয়ে নিয়েছি। এখানে গুড়ের ডাস্ট আমি ইউজ করছি। আপনারা চাকা গুড় যেটা ইউজ করবেন সেটা একটু গুঁড়ো করে নেবেন বা চাকুর সাহায্যে একটু কেটে ছোট করে নিয়ে কিন্তু অ্যাড করবেন। এই আচারটা বানিয়ে আপনারা ছ মাস থেকে এক বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। আর এটা কিন্তু খাওয়ার পরে ছোট থেকে বড় সবাই খেতে পারবেন। যেরকম মুখরোচক সেরকম কিন্তু যেহেতু আমলকি রয়েছে, জোয়ান রয়েছে, তারপরে আপনার মেথি রয়েছে, আর রয়েছে হলো সাদা জিরে, সমস্ত কিছুই কিন্তু হজমে সাহায্য করে। তো এটা কিন্তু হজম শক্তি বাড়াতে, গ্যাস অম্বল কমাতে ভীষণই হেল্পফুল। তো খাওয়ার পরে বড় থেকে ছোট সবাই যদি এক চামচ করে আপনারা খান, তাহলে কিন্তু যেরকম মুখের স্বাদ বাড়বে সেরকম কিন্তু হজম শক্তিও বাড়বে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো হিং, ওয়ান টিস্পুন হিং গুঁড়ো আমি অ্যাড করব। হিংও কিন্তু আমাদের হজম শক্তি বাড়াতে সাহায্য করে। সেজন্য বুঝতেই পারছেন যে এই আচারটা কতটা উপকারী। আর বাচ্চারা যত ইচ্ছা চায় আপনি কিন্তু বাচ্চাদের ততটাই দিতে পারেন, বাচ্চাদের কিন্তু এতে লাভই হবে, কোনো রকম ক্ষতি হবে না। এইবারে গুড়টা আমি অ্যাড করে দেব, কোনো রকম জল অ্যাড করব না। হিট এই পর্যায়ে কমিয়ে দেব। হিট এই পর্যায়ে কমিয়ে দিয়ে এটা ভালোভাবে মিশিয়ে দেব। এক কেজি গুড় আমি অ্যাড করলাম, মানে গুড়ের গুঁড়ো। এইবারে গুড় মেল্ট হয়ে যে রসটা বেরাবে সেইটা বেরানো পর্যন্তই। দেখুন গুড় কিন্তু পুরো মেল্ট হয়ে গেছে, কি সুন্দর কালার চলে এসেছে, আর আচারটা কিন্তু এর মধ্যে ফুটছে। আর এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি হাফ টিস্পুন বিট লবণ আর হাফ টিস্পুন সন্ধক লবণ, এটাও আমি দিয়ে দেব। বিট লবণও কিন্তু আমাদের হজমে সাহায্য করে। এটা একবার বানিয়ে রাখুন আর সারা বছর ধরে খান, আপনাদের গ্যাস, অম্বল, হজমের সমস্যা সব কিছু কিন্তু কমে যাবে। পুরোপুরি কমে না যাক, আশা করি বেশ খানিকটা কিন্তু আপনারা উপশম পাবেন এতে। এইবারে আরেকটি উপকারী জিনিস অ্যাড করব, দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো আমি দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন। এই যে ফেনা ফেনা উঠেছে, সাইডে যেগুলো রয়েছে সেগুলোকে তুলে আমি ফেলে দেব। দেখুন এর বেশি আমি আর এটাকে ড্রাই করব না, মানে ঝোলটা শুকাবো না, রসটা, কেননা ঠান্ডা হয়ে গেলে এটা আরেকটু মজে যাবে। এইবার আমি যে মশলাটা রেডি করে রেখেছি সেই মশলাটা অ্যাড করে মশলাটা অ্যাড করে দিলাম। ভালোভাবে মিশিয়ে আমি আরও দু তিন মিনিট এটাকে ফুটিয়ে নিয়ে হিটটা বন্ধ করে ঠান্ডা করে নেব।
দেখুন, আরও তিন মিনিট হাই হিটে এটা আমি ফুটিয়ে নিয়েছি। এইবার এটা কিন্তু আরেকটু গাঢ় হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে হিটটা বন্ধ করে আমি এটা ঠান্ডা করে তারপরে কাচের পাত্রে ঢুকিয়ে এটা আমি সংরক্ষণ করে রাখবো।
এখানে দেখুন আচারটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। আমি আচারটা নামিয়ে উপর দিয়ে আরও সামান্য মশলা ছড়িয়ে রেখেছিলাম, ভাজা মশলাটা। এইবারে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এটা আমি পাত্রে রেখে দেবো। আমি যতটা রসালো নামিয়েছিলাম, দেখুন ঠান্ডা হওয়ার পর কিন্তু অনেকটাই মজে গেছে। আপনারা যদি আরেকটু ড্রাই চান তো সেক্ষেত্রে আমি যতটা রসালো নামিয়েছি তার থেকে আরেকটু জাল দিয়ে বেশি ড্রাই করে নেবেন। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে বন্ধুবান্ধবের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে।